গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যেটা তোমাদের খুব খুব কাজে লাগবে। তোমাদেরকে আমি কথা দিচ্ছি, তো ভিডিওটা একদম শেষ অবধি দেখার জন্য সকলকে অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আমরা যখন কোথাও বেরোই তখন দেখবে ম্যাচিং শাড়ির সাথে ব্লাউজও পাই না, খুঁজে সায়াও পাই না, এবং যদি সায়া ব্লাউজ পেয়ে যাই তাহলে আবার শাড়িটাও পাই না। তো এরকম সমস্যার মধ্যে নিশ্চয়ই আমরা সকলেই কিন্তু পড়ি। তো আমি তোমাদেরকে আজকে এমন একটা ট্রিক শেয়ার করবো তোমাদের সঙ্গে, যার সাহায্যে তোমরা সায়া, ব্লাউজ এবং শাড়ি তিনটে জিনিসই একসাথে অর্গানাইজ করে রেখে দিতে পারবে, এবং তোমরা যখন কোথাও ঘুরতে বেরোবে তখন তোমাদেরকে একদিকে সায়া খুঁজতে একদিকে ব্লাউজ খুঁজতে এরকম দৌড়াদৌড়ি করতে হবে না। তোমরা খুব সহজেই কিন্তু তিনটে জিনিস এক জায়গাতেই পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ট্রিক্সটা তাহলে দেখে নাও। তো দেখো, প্রথমে আমরা কি করব, যে শাড়ির সাথে যে ব্লাউজ বা সায়া সেগুলো সব একসাথে আগে নিয়ে নেবো। তো দেখো, তিনটে জিনিস একসাথে নিয়ে রাখবো। এবারে আমরা কি করব, শাড়িটা প্রথমে আমরা এইভাবে খুলে নেব। তোমরা ভালো করে দেখে নেবে, খুব সহজে তোমরা এটা ভাঁজ করে রেখে দিতে পারবে এবং তোমাদের সবারই খুব ভীষণ পরিমাণে কাজে লাগবে আজকের ট্রিক্সটা। তো দেখতে থাকো, প্রথমে শাড়িটা এরকম লম্বা করে আমরা খুলে নেবো। এবার আমরা হ্যাঙ্গারের মধ্যে শাড়ির এই প্রান্তটা এইভাবে ঢুকিয়ে নেবো, ঠিক এইভাবে এতটা পর্যন্ত আমরা এইভাবে ভাঁজ করে নেবো। ঠিক এই জায়গাটাতে শাড়ির সাথে যে সায়াটা আছে আমাদের সেটা এখানে এইভাবে রেখে দেবো। রেখে দেওয়ার পরে শাড়ির ঠিক এই অংশটা আমরা এইভাবে টেনে এনে দেখো এইভাবে এখানে ঢুকিয়ে দেবো। দেখো এইভাবেই হয়ে গেল ভাঁজটা। এবারে আমরা ব্লাউজটা কিভাবে ভাঁজ করব দেখে নাও। ব্লাউজটা প্রথমে আমরা এরকম ভাবে হুকটা খুলে নেবো, খুলে নিয়ে এইভাবে রেখে দেবো, ঠিক আছে। তারপরে এই যে হ্যাঙ্গারটা আমরা শাড়িটা যেভাবে গুছিয়ে রেখেছিলাম সেটা মাঝখানে রেখে দেবো। রেখে ঠিক এইভাবে আমরা ব্লাউজটা এর মধ্যে পরিয়ে নেবো। হাতা দুটো ঠিক এইভাবে ঢুকিয়ে দিয়ে ব্লাউজটা এইভাবে পরিয়ে নেবো। আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো ঠিক এইভাবে এরকমভাবে মাঝখানে ঢুকিয়ে হাতা দুটো এখান থেকে ঢুকিয়ে এইভাবে পরিয়ে নেবো, ঠিক আছে। এবার তোমরা হুকটা এখানে লাগিয়ে নেবে। দেখো খুব সহজে আমরা সায়া, শাড়ি আর ব্লাউজ একটা হ্যাঙ্গারের মধ্যেই অর্গানাইজ করে রেখে দিতে পারবো এবং যখন আমরা কোথাও ঘুরতে বেরোবো তখন আমাদেরকে আর দৌড়াদৌড়ি করে খুঁজতে হবে না। আবার অনেক সময় দেখবে আমরা সায়া আর ব্লাউজ ম্যাচিং না পাওয়াতে সেই শাড়িটাই হয়তো পরতে পারি না, তাই না বলো? তোমাদের সাথে নিশ্চয়ই সেটা হয়েছে, অন্য অন্য একটা শাড়ি পরে চলে যাই, তাই না? এবারে দেখে নাও, এবারে যে দুটো হাতা রয়েছে ব্লাউজের যে হাত দুটো থাকবে সেগুলো এরকম ঝুলে থাকলে দেখতে ভালো লাগবে না। তো আমরা কি করব, হাতা হাতা দুটো আমরা কি করব, ঠিক এইভাবে টেনে এনে এখানে গুঁজে দেবো। তাতে কি হবে, আমাদের হাতা দুটো ভাঁজ হয়ে থাকবে সুন্দর করে। দেখো ঠিক এইভাবে টেনে এখানে ঢুকিয়ে দেবো।
ঠিক এইভাবে দেখে নিলে কত সুন্দর হয়ে গেল। এবার দেখো জিনিসটা দেখতেও কত সুন্দর লাগছে। আর দেখো আমরা এইভাবে যখন আমাদের আলমারির ভেতরে সায়া, শাড়ি এবং ব্লাউজ একসাথে অর্গানাইজ করে রেখে দেবো, কিন্তু আমাদের আলমারির ভিতরটাও দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখো ঠিক এইভাবে কি সুন্দর ভাঁজ করা হয়ে গেল। তো এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানিও, আর বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করো, ঠিক আছে? চলো বন্ধুরা আরেকটা টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করবো, সেটাও কিন্তু তোমাদের খুব কাজের হবে। তাহলে চলো দেখে নাও। বন্ধুরা আমাদের ঘরে এরকম চার্জারগুলো কিন্তু যখন চার্জ দেওয়া হয়ে যায় তখন খাটের পাশে কি টেবিলের পাশে এরকম ভাবে পড়ে থাকে অগোছালোভাবে, দেখতেও যেমন সুন্দর লাগে না সেরকম কিন্তু এই তারগুলো নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো এটা আমরা খুব সুন্দর করে গুছিয়ে কিভাবে রেখে দিতে পারবো সেটাই তোমরা দেখে নাও। খুব সিম্পল, খুব সহজে হয়ে যাবে, তো তোমরা দেখে নাও। আমরা চার্জারটা এইভাবে ধরে নেবো, ঠিক আছে? এই দুটো জায়গা সামনের দিকে থাকবে আর আমরা এইভাবে ধরে নেবো। ধরে নেওয়ার পরে দেখো এই তারটা আমরা জাস্ট এইভাবে এরকম ভাবে দিয়ে নেবো, বুঝতে পারছো নিশ্চয়ই? এ দেখো ঠিক এইভাবে আমরা ধরে নেবো তারটা, ঠিক আছে? তো এইভাবে ধরে নিলাম। ধরে নেওয়ার পরে আমরা নিচের যে এইটুকু অংশ থাকবে সেটা নিচের দিক থেকে এইভাবে গুটিয়ে নিয়ে উপরের দিকে নিয়ে যাব। নিয়ে গিয়ে দেখো এই যে শেষ প্রান্তটা, এটা আমরা এই যে তারটার গোল অংশটা এটার ভিতর দিয়ে এইভাবে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে কি করব, এই যে নিচের এই তারটা, এই অংশটা, লম্বা অংশটা, এটা ধরে এইভাবে টান দেবো। দেখে নিয়েছ কি হলো? দেখো কি সুন্দর চার্জারটা আমাদের গোছানো হয়ে গেল। তোমরা কিন্তু এইভাবে কোনো জায়গায় এরকম ভাবে ঝুলিয়েও এটা রেখে দিতে পারো, দেখতেও সুন্দর লাগবে আর আমাদের চার্জারটা কিন্তু নষ্টও হবে না, ঠিক আছে? চলো বন্ধুরা এরপরে তিন নম্বর টিপসটা দেখে নাও। তো দেখো আমি এখানে বেল্টটা কত সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো দেখবে আমরা কোথা দিয়ে ঘুরে আসার পরে বেল্টটা যদি আমরা যেখানে সেখানে ছড়িয়ে রেখে দিই সেখানে কিন্তু আমাদের বেল্টটা দেখতেও ভালো লাগে না এবং এটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্টও হয়ে যায়। তো দেখো বেল্টের এইগুলো যদি ভাঁজ হয়ে যায় কোনো কারণে তাহলে কিন্তু এখান থেকে চির খেয়ে খেয়ে বেল্টগুলো নষ্ট হয়ে যায়। তো বেল্ট কিন্তু এইভাবে ভাঁজ করে রাখলে বহু বছর ভালো থাকবে, বেল্ট নষ্ট হবে না। তো কিভাবে ভাঁজ করবে সেই টিপসটি আজকে তোমরা দেখে নাও। তো দেখো কি করব, বেল্টের এই অংশটা থেকে বেল্টের যে শেষ প্রান্তটা সেটা ঠিক এইভাবে ঢুকিয়ে দেবো, বুঝতে পারছো? এইভাবে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে এইভাবে টেনে নেব। টেনে নিয়ে এই যে শেষ প্রান্তটা সেটা এইভাবে গোটাতে থাকবো, এইভাবে গোটাবো গোল গোল করে। দেখো গুটিয়ে এই যে মাঝখানের যে অংশটা সেখানে দেখো ঠিক এইভাবে ঢুকিয়ে দেবো। কি সুন্দর ভাঁজ হয়ে গেল। এবার এইভাবে তোমরা রেখে দাও বছরের পর বছর, বেল্ট কোনো রকম ভাবে কিন্তু খারাপ হবে না, ঠিক আছে? আর দেখতেও দেখো কত সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, আজকের এই তিনটে টিপস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এইরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য আমার প্রোফাইলটা ফলো করে দিয়ে সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ রইল। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।